কাড়াটা আপনার পৌঁছে গেল?
হ্যাঁ, পৌঁছে গেল ঘর। হ্যাঁ হ্যাঁ।
পৌঁছে গেল নাকি? তাহলে এখন এই কাড়াটার পরিচালিত কি নামে হবে?
হেমন্ত মাহাতো।
এমন।
ওর তো সাহস আছে না কেউ হেমন্ত মাহাতো টেনে আসি কেউ একটা কথা বলুক,
হুম হুম হুম
যে কমেন্ট কর না, কুকুর দাঁড়ি নাই আমি বলে দিচ্ছি। আর ছাগল পাঁটি বাঁধতেও জানে না ওরা, যারা কমেন্ট করতে চায়। কুকুরের চার মর্ম কি জানে?
হুম হুম ভালো
হেমন্ত মাহাতো যত কমেন্ট করবে তত হেমন্ত মাহাতো ফুরতে থাকে, ফুরতে থাকে।
করতে। এই কাড়াটা আপনি নিয়েছেন কোথায় বা পূর্বে মালিকটার নাম কি ছিল?
পূর্বে মালিক ওই গ্রামে কাড়া লড়াবার জন্য আমি হেমন্ত মাহাতো লাগাই লেই নেই কাড়া। ওপেন চ্যালেঞ্জ মানে কি, আমি আই মরদ, কে লাগবি আই, ওইটা ওপেন চ্যালেঞ্জ আছে। ওপেন চ্যালেঞ্জ বলি দিলে ওপেন চ্যালেঞ্জ কি, এক নম্বরে কার নাই থাকবে।
একান্ন থেকে।
কতক লোক দেখবে মানে সাদা শস্যা মানে বাটি খাচ্ছে, আর আমি বলি পোস্ত খাচ্ছি।
হুম
হেমন্ত মাহাতো যখন ছাড়িল কুটাই বাঁধলে 25,000 টাকা, তখন কই তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের লোক কই আনতে পারল না।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়ারসিক বা কাড়াপ্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই এই চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত লড়াডি গ্রামে। তো এই ভিডিওটা বিশাল একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা কি পারপাস হচ্ছে এটা থাম্বনেল বা টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে ভিডিও কি পারপাস হচ্ছে। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, সরাসরি আমি এখানে বর্তমান মালিক আছে, সুনামধন্য মালিক, ওনার কাছে ওনার পরিচয় বা ভিডিওটা কি পারপাস হচ্ছে সম্পূর্ণ জানতে পারবেন ভিডিওটা দেখলে। তো দাদা, এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।
তো আপনাকে তো জানে চিনে সবাই, তার মধ্যে আপনার একটু সম্পূর্ণ পরিচয়টা একবার বলুন।
হ্যাঁ, আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রলাডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো এখন আপনি আছেন কেমন?
এখন ভালোই আছি। এখন কেমন থাকবেন, চাষবাস হইলে কেমন থাকবে, পাড়া গাঁয়ে কেমন থাকা যাবে বলো?
ভালোই আছেন নাকি?
ভালোই আছি এখন।
আর ব্যাপার হচ্ছে আপনি তো যে আপনার কাড়াটা ছিল ওটা তো অনেকদিন আগে এক সাল হলে বিকে ঘুরিয়ে একটা ফির কাড়া নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওটা তো আপনার বাড়ি এখনো পর্যন্ত ঢুকে নাই, অনেক লোকে কমেন্ট করছো বা লোকে দেখছো। তো আজকে তো আপনার কাড়া প্রায় অলরেডি ঢুকেই গেল, প্রায় এই ভিডিওটার মধ্যে জানতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে কাড়াটা আপনার পৌঁছে গেল, পৌঁছে গেল নাকি?
হ্যাঁ, পৌঁছে গেল ঘর। হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে কাড়াটা কোথায় ছিল এতদিন?
এখানে আমার ভাইয়ের শ্বশুর ঘরে রাখি দেওয়া হয়েছিল, যাদুর অযোধ্যাটি বরাবাজার থানার মধ্যে উঠে।
হুম হুম।
শরীর খারাপ ছিল আমার, অসুবিধা ছিল, ওই জন্য বলি এখন।
আর যাই হোক কিছু কারণ ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন এই কাড়াটার পরিচালিত কি নামে হবে?
হেমন্ত মাহাতো।
হেমন্ত মাহাতো।
হ্যাঁ, আমার কাড়া এখন কার নামে তুমি নাম দিবে?
সেটাই তো। না, লোকে কমেন্টে দেখা যাচ্ছে, বুঝলে, অনেক কিছু।
কমেন্ট কার ঘরে একটা কুকুর ঢেড়ে নাই, ও কমেন্ট করতে পারে। কেউ ছাগল বাঁধতে নাই পারে, একটা ছাগল পাটি, ও কমেন্ট করতে পারে।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, ওটা কার জন্য তো বাধা নেই কমেন্ট করা।
না, কমেন্ট করা
হেমন্ত মাহাতো যত কমেন্ট করবে তত হেমন্ত মাহাতোর ফুর্তি থাকে।
ফুর্তি?
ফুর্তি থাকে।
তা ভালো কমেন্ট করুক আর খারাপ কমেন্ট করুক কি?
হ্যাঁ। কাড়া রাখা মানে চুয়াড় লোক না। হ্যাঁ? তাহলে কমেন্ট করবে কে? তাহলে তোমাকে ওই রামায়ণ মহাভারত নিয়ে কোনো একটা ঘরে পড়াশোনা করতে হবে, বুঝলেন? তাহলে লোক কমেন্ট করবে কি নাই? এরপর লোক বলছে উল্টো পাল্টা, তো কি বলবে? কার মুখে জবাব দেবে?
নাই, নাই।
ওর তো সাহস আছে নাই, কেউ হেমন্ত মাহাতো টেনে আসি কেউ একটা কথা বলুক।
বা হেমন্ত মাহাতোর ফোন নাম্বার ধরুন দেওয়া থাকবে।
দেওয়া থাকবে একটা।
বা আছো, অনেক লোকে জানো।
জানো।
কিন্তু কোনো অভিযোগ যদি থাকে হেমন্ত মাহাতো নিয়ে, ওটা ফোন করা দরকার কি?
ফোন করতে পারে। হ্যাঁ। কিন্তু কমেন্ট ছাড়া মানে কি? ওদের তো বলছি একটা ওদের ঘর কুকুর দাঁড়িয়ে নাই, যে কমেন্ট করে না, কুকুর দাঁড়িয়ে নাই, আমি বলে দিচ্ছি। আর ছাগল পাঁঠি বাঁধতেও জানে না ওরা, যারা কমেন্ট করতে চায়। যারা অরিজিনাল রসিক, যারা লড়াই দেখবে, যে প্রেমিক হবে, ওরা কি কমেন্ট করবে? ওরা ভালো মন্দ কমেন্ট করবে। হ্যাঁ? ওরা কুকুর দাঁড়িয়ে রাখে কি ভালো মন্দ বুঝবে? চাই মানে কুকুরে চায়ের মর্ম কি জানে? সে কুকুর দাঁড়িয়ে নাই, কাড়ার মর্ম কি বুঝবে?
সেটা ঠিক।
হ্যাঁ? যে কাড়া রাখবে সে বুঝবে কাড়া রাখা কি সাধারণ ব্যাপার?
সাধারণ ব্যাপার না।
হ্যাঁ?
না।
আমি তো কাড়াটা দিয়ে দেবো, কে রাখবে, আসবে কেন, আমি দিয়ে দেবো।
তো ব্যাপার হচ্ছে, এই কাড়াটার আমরা একটু ইতিহাসটা জানবো। এই কাড়াটা আপনি নিয়েছেন কোথায় বা পূর্বে মালিকটার নাম কি ছিল?
পূর্বে মালিকটা ইয়া ছিল কুসুমজোড়িয়া, ওই যে দাদা।
কুসুমজোড়ি, এটা কোন থানা?
ওটা হুড়া পঞ্চা ওইদিকে।
হুড়া পঞ্চা।
হ্যাঁ।
তো মালিকটার নাম বলতে পারবেন কি?
ওটা তো বলতে লাগছে না, দাদাটার নাম ভুলে গেছি আমি।
ভুলে গেছেন?
ভুলে গেছি।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে ওইখানে পূর্বে মালিকটা এই কাড়াটার মানে কবু কোথায় লড়াই ফড়াই কি করেছিল কি?
দেখুন, ও লোকটাই তো বলছে নাই করি, আর দেখা নাই খো। এখন যদি করেছিল তো করেছিল, তো কেউ বলছে নাই, ওটার কোনোদিন লড়াই নাই হয়।
লড়াই হয়নি।
আমিও দেখি নাই। আর ও লোকটাই নাই বলছে, তাহলে মানুষের কথাই বিশ্বাস না।
সেটা ঠিক।
হ্যাঁ, আর আমার এখানেও এখনো মানে টেস্টিং লড়াও হয়নি।
হয়নি, আপনার তো পৌঁছিলই প্রায়।
হ্যাঁ, পৌঁছিলই।
তো ওইখানে বলছে, মানে ও মালিকটা যেটা বলছে যে ওইখানে কোথাও লড়াই করিনি কবু।
নাই, নাই, ও দাদা বলছে আমি কোথাও লাগাইও নাই, গ্রামও নাই আর বাইরেও নেই।
তো আপনার কাড়াটার বয়স কত আছে এখন?
ও তো বললো এই হালি পড়িয়েছে। এখন দেখো তো আমার ঘরে ছিল না, জনটা বলছে সেইটাই আমি বিশ্বাস করতে, বিশ্বাস করে নিয়েছি কাড়াটা।
হ্যাঁ, এখন কারণ লাগাটা যখন বলছে লাগায়নি, তাহলে বিশ্বাস করতে
বিশ্বাস করতে হবে। আর মানুষের কথাই বিশ্বাস। বলো, ক লোককে তুমি প্রমাণ করবে না, ক লোককে টেন যাবে?
সেটা তো ঠিক।
হ্যাঁ?
তো এই দর্শক এই কাড়াটার মানে লড়াই কবে দেখতে পাবে?
এখন দেখুন, এখন তো আমার তো মাঠ নাই।
মাঠ নাই।
হ্যাঁ।
আপনার তো খেতে মাঠ বটে।
হ্যাঁ, খেতে এখন সময় বলবে।
ওটা ধান লাগা আছে।
ধান লাগা আছে। এই বছর যে জলটা বর্ষা যে হইলো, মানে চাটানোর উপরেও ধান লাগাই নিয়েছে, ওগুলো তো ক্ষেত উঠলে লাগাবে কি?
লাগাবে।
হ্যাঁ, এখন সময় বলুক, দেখা যাক, ফাঁক হোক
কাড়াটা। সেটা ঠিক, মানে গ্রামে দেখতে পাবে প্রথম না বাইরে?
এখন দেখুন, নতুন কাড়া যদি আমার নিয়ে যায় আর যদি নেগুড় গুড়িয়ে যদি গাড়ির টিনকে দৌড়িয়ে দেয়, তো দর্শক তো কমেন্ট টুকটাক করছে, দমে কমেন্ট করবে।
হ্যাঁ, দমে কমেন্ট করবে কি?
ঘরকে ঠাট্ঠিরা করাই দিবে, ঘর ঝড়াই দিবে, আমার এডভেস্টার ঘর বটে। তো গ্রামে আগে আমি টেস্টিং করে দেখিলি।
টেস্টিং করে দেখে নেবেন।
তারপর তো বাইরে তো লাগবে, হেমন্ত মাহাতো পেছনে বালা লয়।
মানে ঘরের জন্য হেমন্ত মাহাতো কাড়া
না, কাড়া নেই, ওটা বিকা কিনার জিনিস বটে না। হ্যাঁ? তো বলছে, নিজে মাস্টার বললে না হবে, পাঁচ লোক মাস্টার বলা চাই।
মাস্টার বলা।
হ্যাঁ, আমি নিজেই বলি, আমি হেমন্ত মাহাতো একটা বড় রসিক, আমি বললে হবে না।
হবে না।
ওটা পাঁচ লোকে বলা চাই।
বলা চাই।
ওই গ্রামে কাড়া লড়াবার জন্য আমি হেমন্ত মাহাতো লাগাই লেই নাই কাড়া। এখন দেখুন, একবারও আমি লাগাই নাই, টেস্টিং করি নাই, ওরা কোনো বুঝি না। যদি কেউ কমেন্ট করেছে অমুক জায়গায় গেলে, তাহলে তো কোনো কথার মধ্যে হচ্ছে না।
না।
নিশ্চয়ই আমি দর্শককে মনোরঞ্জন করাবো। বুঝলেন না? অগ্রহায়ণ মাসে, অগ্রহায়ণ 20 তারিখে।
মানে ওটা কনফার্ম হচ্ছে?
হ্যাঁ, কনফার্ম হচ্ছে। তো দেখুন, আমার নতুন কাড়া, সেরকম নতুন জোড় দিয়ে ওপেন চ্যালেঞ্জ দিতে পারা যাবে কি নাই?
পারা যাবে কি না এইবারে কি?
হ্যাঁ, তো ওপেন চ্যালেঞ্জ কাড়ার সঙ্গে লাগাবো। ওপেন চ্যালেঞ্জ মানে আমি জানিই নি।
তার মানে?
তার মানে কি, আমি যেমনি লাগনি কাড়া সে তার সঙ্গেই দেবো।
হ্যাঁ, দেবে।
ওপেন চ্যালেঞ্জ কি উহাকে দেবে? ও কোনো লড়াই লাগবে, আমি ওর সঙ্গে চ্যালেঞ্জ করব?
না, না।
কাড়াই কাড়াই লড়াই লাগবে, কাড়াই কাড়াই যা হবে হবে। হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ মানে কি, আমি আই মরদ, কে লাগবি আয়।
মরদ, হ্যাঁ। আয়।
ওইটা ওপেন চ্যালেঞ্জ আছে। ওপেন চ্যালেঞ্জ বলি দিলে ওপেন চ্যালেঞ্জ কি হয়? আর তারপর তো ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলি, আর তারপর তো আমি একটা সে হাল বাহা কাড়ার সঙ্গে লাগালি, ওটা কি হলো? লোকে কমেন্ট করবে না? তাহলে আমি যে লাগনি কাড়া আছে, সে তার সঙ্গে আমি লাগা, কমেন্ট করে জানাবে কেমন তোমার তো তার সঙ্গে লাগা। তো দেখুন,
মানে এখন ওই আপনার যে হালি বটে, হালিয়ে যেমন লেভেল হয়।
হ্যাঁ, লেভেল, হ্যাঁ।
এবার বড় যত হবে।
হ্যাঁ, বড় যত হবে, হবে। এখন আমি তো লাগাই নাই। সবাই যে রসিক আছে, যে প্রেমিক আছে, দর্শক আছে, সবাই তো দেখেছে, হেমন্ত মাহাতো কাড়াটা বিকিয়েছে, একটা নতুন কাড়া নিয়েছে। হ্যাঁ, নিশ্চয়ই, কেন নাই, দর্শককে দেখাবার জন্য আমি নিয়েছি। ততটুকু ধৈর্য নিতে হবে দাদারাকে। হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে এটাই, মোটামুটি প্রাইস কেমন থাকবে মোটামুটি একটা এখন?
এখন মোটামুটি 31,000 থাকবে কি?
থাকবে কি?
হ্যাঁ, দেখুন,
আর যদি প্রস্তুত ভালো হয় তখন বাড়তেও পারে।
হ্যাঁ।
নাকি?
হ্যাঁ, এখন দেখুন বেশি আড়ি নেবো আর সেই মানে কাড়া আমার দেখবি দেখে ঘর ঘুরে যদি খুঁটা মুলকে দৌড়ে আসে, তখন আরো ফের রাখতে যাই গিয়ে তখন দিয়ে দিতে হবে। আর হেমন্ত মাহাতো কাড়া পালালে কিন্তু নাই লাগে, পালালেও দিয়ে দিবে।
দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে দেবো।
প্রাইজ?
হ্যাঁ, প্রাইজ।
আর কোনো সাথে অফার থাকবে কিছু?
অফার নাই, আমার আরো কাড়া থাকবে তো অফারের সময়।
মানে টোটাল তাহলে আপনার আসরটা কটা কাড়া থাকবে মোটামুটি একটা এখন?
মোটামুটি এখন ছটা থাকবে কি?
ছটা থাকবে।
ছটা থাকবে।
তাহলে এই আপনারটাই প্রথম থাকবে কেন আরো থাকবে?
না, আরো থাকবে।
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 তাহলে প্রথম মানে ফার্স্ট প্রাইজ কত থাকছে?
ফার্স্ট প্রাইজ 51,000 থাকবে।
51 থাকবে।
হ্যাঁ।
তারপর আপনারটা থাকবে কি মাঝে আরো থাকবে?
আর মাঝে আরো থাকবে।
ওই 40-41 থাকতে পারে নাকি?
হ্যাঁ।
মানে টোটাল এখন বর্তমান ছটা কাড়ার?
হ্যাঁ, ছটা কাড়া। এখন ঠিক সবকে আপডেট বলতে লাগছে।
হ্যাঁ, বলতে পারছেন।
কোনটায় কত আড়বো, কোন নম্বর করবো। এখন আগেই বলে দেবো, আর তারপর তো দেখবি 4 নম্বরেরটা দেখবি 2 নম্বর করছি, 2 নম্বরেরটা দেখবি 1 নম্বর করছি, ওটা তো আগে বলাটা তো খারাপ হবে। আপডেট আমি দিব, ঘুরে পরের এই আপডেট যে ছাড়বো, আশ্বিন সংক্রান্তিতে আপডেট ছাড়বো আমি সিলেক্ট করি, তখন দর্শককে আমি নিশ্চয়ই জানাবো।
মানে সমস্ত কাড়াও থাকবে?
খাওয়া থাকবে।
কটা কাড়া থাকবে?
কত আড়া থাকবে, কত নাই থাকবে, ওগুলো সকল বলা থাকবে।
কাড়া থাকবে, তবে 1 নম্বরে 51 থাকবে।
হ্যাঁ, 1 নম্বরে 51 থাকবে।
51 থাকবে।
হ্যাঁ।
ওটা যে কেউ নাম দিতে পারে?
হ্যাঁ।
নাকি?
যে কোনো রসিকে লাগনি কাড়া।
লাগনি কাড়া।
হ্যাঁ।
এটাও যে কেউ নাম দিতে পারে?
হ্যাঁ, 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 যে কোনো।
নতুনটাই? আর আপনার আসরের নিয়ম কানুন কি থাকছে তাইলে?
নিয়ম কানুন কি থাকবে, এই যে মোটামুটি দর্শকের জন্য জলের ট্যাঙ্কার থাকবে, বাঁশের বেড়া থাকবে, এই যে দুটা রসিক একটা মালিক সমাবেশ, এই সকলই থাকবে।
থাকবে।
আমার আসরে কি উল্টা করা যাবে কি না 5 ফুট উপরে কি হেমন্ত মাহাতো লড়াই করতে পারবে, দর্শককে রাখতে পারবে? কিন্তু যেটা সম্ভব সেটাই আমি করব। হেমন্ত মাহাতো যদি টেকা বলে, টেকাই নাই পারব।
না পারবে কিনা।
পাবলিক টেকাতে হবে, দর্শককে টেকাতে হবে। আমি তো বন্ধ করবো, তারপর যদি পাবলিক সবাই দেখবে না খাক অমুক খাক, সেদিন যারা কাড়া লাগায়, যে রসিক ও তো নাই খায়, কতক লোক ঘরে লেখাতে আসে ও পারবে নাই।
ও নাই খায়। বা ও ট্যাকেল করতে পারবে সমস্ত পাবলিকে যদি ট্যাকেল করে তাহলে সেটা সম্ভব।
তাহলে আমাদের এখানে ব্লক কমিটি আছে, তারা দায়িত্ব দেওয়া হবে। যেমন মদ বড়া থাকে নাই, বলে না, এরপর মদ কেউ বড়া বাজার খাই আসছে, তাহলে হ্যাঁ, কেউ তো বামুন দিয়ার খাই আসছে, হ্যাঁ, ওটা তো কাউকে বন্ধ করা যাবে না, সম্ভব নয় ওটা।
থাকে নাই ওটা আলাদা ব্যাপার বটে। না না, সম্ভব না, এটা সম্ভব
আমার হেমন্ত মাহাতোর জন্য তো ভাটিলা সেদিন বন্ধ করবে না, বলো।
নাই। তাহলে এখন বর্তমানে এই আপডেটটাই হচ্ছে মোটামুটি ছটা থাকছে কাড়া, 51 ফার্স্ট প্রাইজ থাকবে।
হ্যাঁ। হ্যাঁ, থাকবে।
আপনার নতুনটাই 31 থাকবে।
এখন 31 থাকবে না বেশি থাকবে না কম থাকবে, হ্যাঁ।
বেশি হতে পারে, ওটা প্রস্তুত হিসাবে সময় বলবে।
ওটা কাড়াই মানে কথা বললে, আমি তো বললে তো হবে না।
কাড়াই কথা বলবে, সময় বলবে।
কতক লোক দেখবে মানে সাদা শস্যা মানে বাটি খাচ্ছে, আর আমি বলি পোস্ত খাচ্ছি, এমনি ওইটুকু ছাড়ি দিত। হ্যাঁ, ওই তো পোস্ত খালে আপনি পোস্ত, কত লোক জোড়া পাচ্ছে নাই, অমুক নাই, ফালনা নাই। হেমন্ত মাহাতো যখন ছাড়িল ওটাই বললে 25,000 টাকা, তখন কই তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের লোক কই আনতে পারলো না, হ্যাঁ, আর না আনলে কি করবে?
মানে লড়াই ক্যান্সেল হয়ে গেল।
কেউ বলছে জোড়া পাচ্ছি নাই, কেউ বলছে আমার কাড়াই মোড়ান নিচে, কেউ বলছে শিং ভাঙছে, কেউ বলছে ঠ্যাং ভাঙছে, কেউ বলছে চাটান ভাঙছে, কেউ বলছে গাছকে পড়পড়া করাছে, ঝড় ভাসাতে আসছে লেগেন। তো হ্যাঁ, কই এলো?
হেমন্ত মাহাতো কাড়াই?
আমি তো বলেছি যে কোনো লাগনি কাড়া যত পুরুলিয়া ডিস্ট্রিক্টে, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা যথার কাড়া হবে আমি লাগাত রাজি, খুঁটায় বেঁধলে 25,000 টাকা। কিন্তু কোনো মানে রসিকে আইলো নাই।
তাহলে আপনি দর্শককে কি বার্তা দিতে চাইছেন ভিডিওর মাধ্যমে?
দর্শক কি বলবে, ঠিকই আছে, আমি কাড়ার খেলা দেখাবো, কাড়ায় আমার যদি লাগে তো দর্শক মনোরঞ্জন হবে, আর না লাগলে হেমন্ত মাহাতো কি বলবে? অগ্রহায়ণ 20 তারিখে, এখন আমি ঠিক বলতে লাগছি, বুঝলে না? দেখুন, কমেন্ট বলছি তো যে কোনো লোকেই করতে পারে, ওটা কোনো ইয়া নাই, ওটা স্ট্যাম্প মারা নাই কো। আর আমি হেমন্ত মাহাতো বৈজ্ঞানিক লয়, অমুক লোকের ছাড়িলে বলে। কোনো কাড়া আলোয়ারে ছাড়ে না, কোনো কাড়া ইয়া লাগে, এমনি বাকি লোকও ছাড়ি দেয়।
ওটা যে কোনো লোকে ছাড়তে পারে।
হ্যাঁ?
যে কোনো লোকে ছাড়তে পারে ওটা।
এমন কি আছে সেরকম বৈজ্ঞানিক কাড়া রসিক অমুক অমুক থানার লোকে ছাড়িল না, অমুক গাঁয়ের লোকে ছাড়িল, কেউ বলি দেখুন কমেন্টটা।
প্রমাণ নাই।
হ্যাঁ?
মানে এমনি লোক
ওটা আন্দাজেই বলে, একটা দেখবে কারোর সঙ্গে লড়াই হয়েছে, তাইলে বলে, এই আমার ক্ষেত্রে খাবার নিয়েছে। আড়িয়া কাড়াই নাই খাই, দেখবি আড়িয়া গরু খাই আর কুচকে ধান খাই আছে। তো ওটা বুঝার শক্তিটা কম আছে। আর যার আড়িয়া কাড়া আছে বলে, এই তাহলে ধানটা খাওয়াই নিয়ে গেছে, ওটা লয়। আমি আর বিশেষ কোনো বলছি নাই, দর্শককে নিশ্চয় অগ্রহায়ণ 20 তারিখ আমি মানে কাড়ার খেলা দেখাবো, লাগে যদি তো, এইটাই বলছি। আমার এইখানে মানে বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো নমস্কার বন্ধুরা, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন হেমন্ত মাহাতোর সাক্ষাৎ। এরপর হেমন্ত মাহাতোর কাড়াটা কেমন ভাবে আনলো ওনার গ্রামকে, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর ভিডিওর মধ্যে আমার বা হেমন্ত দার কিছু যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আপনারা কমেন্ট নিশ্চয়ই মতামত জানাবেন যে এই কাড়াটা লড়াই কোন মালিকের সঙ্গে হলে ভালো হবে, আপনারা কমেন্ট বক্সে পেশ করবেন। নমস্কার।
আরে যে জ্বালা দিয়েছ মোরে, আরে সে জ্বালায় অনঝরে। আরে যে জ্বালা দিয়েছ মোরে, আর সে জ্বালায় অনঝরে। ওই আমি কেমন ভুলিব বলো, ওই আমার আমির বাবুর গো। ওই আমি কেমনে ভুলিব বলো, আমাদের সেই বন্ধু আর গো।